হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পালং শাক। পালং শাক তো সবাই আমরা চিনি এবং আমরা সবচেয়ে ভালো করে জানি যে পালং শাকে কী পরিমাণ আয়রন রয়েছে। আমাদের সবারই উচিত পালং শাকটা রেগুলার খাওয়া, কারণ আমাদের শরীরে আয়রনের যে ঘাটতি আছে সেগুলো পূরণ করার জন্য হলেও পালং শাক খাওয়া জরুরি। বিশেষ করে মেয়েদের পক্ষে তো আরও বেশি ইম্পর্টেন্ট এই পালং শাক খাওয়া। কিন্তু আমরা অনেকেই থাকে যারা একদমই পালং শাক খেতে চায় না। কিন্তু চলেন আমার রেসিপিটি ফলো করে একবার এই শাকটা রান্না করে দেখেন, দেখবেন এক প্লেট ভাত শুধু পালং শাক দিয়ে খেয়ে ফেলবেন। এই জন্য একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি পালং শাক এবং দিয়ে দিচ্ছি কিছু আলু কুচি। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা গুঁড়া এবং দুইটা কাঁচামরিচ। এখন মশলাগুলোকে আমি শাকের সাথে ভালো মতোভাবে মিশিয়ে নিব এবং সিদ্ধ করে নিব। পালং শাকটা সিদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত পাতিলে সিদ্ধ করতে থাকতে হবে। বিশেষ করে খেয়াল রাখবেন আলুটা যেন সিদ্ধ হয়ে যায়। আলুটা যখন ভালো মতোভাবে সিদ্ধ হয়ে যাবে ঠিক তখন পালং শাকটা নামিয়ে নিতে হবে। পালং শাকটা শাক বাড়ানোর জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচিও অ্যাড করেছি, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপ করতে পারেন। আপনারা এই রেসিপিটি ফলো করে পালং শাকটা রান্না করবেন, দেখবেন ছোট বড় সবাই এই পালং শাকটা খায় মুগ্ধ হবে এবং একবার না বারবার খেতে চাইবে। আমি নিজেই পার্সোনালি এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করি। আমি জানি না আপনাদের কাছে পছন্দ হবে কিনা, কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এখন একটি প্যানে প্রায় 1 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। শাক রান্না করার সময় অবশ্যই কাঁচামরিচ দেওয়া ট্রাই করবেন, তাহলে দেখবেন শাকের স্বাদটা কেন জানি দ্বিগুণ হয়ে যায়। এখন এখানে দিয়ে দিব কিছু রসুন কুচি। আপনার রসুন কুচিটা একদম মিহি মিহি করে কাটবেন, যেন সেটা যেন দাঁতের তলায় না পড়ে, এইভাবে একদম চিকন চিকন করে কাটবেন। এবং সাথে দিয়ে দিচ্ছি কিছু পাঁচ মশলা, সুঘ্রাণটা যেন ভালো মতোভাবে আসে এই জন্য আমরা এই পাঁচ মশলাটা এখানে অ্যাড করেছি। পাঁচ মশলাটা অ্যাড করলে শাকের স্বাদটা কেন জানি অনেক ভালো লাগে, বিশেষ করে এর ঘ্রাণটা অনেক ভালো আসে। শাকের কালারটা সুন্দর করার জন্য এখানে আমরা কিছু হলুদ গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা একদমই অপশনাল, কিন্তু শাকের কালারটা সুন্দর করার জন্য আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে আসবে তখন সিদ্ধ করে রাখা শাকের এই মিশ্রণটা আমি এখন এখানে দিয়ে দিব এবং কিছুক্ষণ ফ্রাই করে করে নিব। একদম ভালো মতোভাবে ফ্রাই করার দরকার নেই, না হলে শাকের কিন্তু পুষ্টিটা একদম নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য অল্প কিছুক্ষণ ফ্রাই করব, শুধুমাত্র পেঁয়াজটা যেন ভালো মতোভাবে শাকের গায়ে লেগে যায় এবং তেলটাও যেন লেগে যায় সে পর্যন্তভাবে ফ্রাই করবেন। বেশিক্ষণ ফ্রাই করার একদমই দরকার নেই। দেখেন আমি যেভাবে ফ্রাই করতেছি ঠিক আপনারা এভাবেই ফ্রাই করে নেবেন, তাহলে দেখবেন শাকটা কতটা ভালো লাগে। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।